জ্যাক অলিভল এবং এক্সাইড উৎকর্ষে আরোহণ শারদ সম্মান দু হাজার পঁচিশ, তারই নবরূপ উন্মোচন হলো সেই স্মারকের, এবং সেই সঙ্গে একই সঙ্গে বোরোলিন উৎকর্ষে আরোহণ শারদ সম্মান আবাসনের পুজোগুলোর জন্য তারও নতুন স্মারক উদ্বোধন হলো। আর সেই উপলক্ষেই হয়ে গেল এক প্রেস কনফারেন্স।
বেশ কয়েক বছর ধরে চিন্তাভাবনা করছি যে আমাদের এই মেমেন্টোকে একটু অন্য ফর্মে কিভাবে দিতে পারি। তো অনেক চিন্তাভাবনার পরে আমাদের যারা বিচারক মণ্ডলী আছেন ওরা প্রত্যেকেই প্রথিতযশা শিল্পী, তো তাদের সঙ্গে আলোচনার মাধ্যমেই এরকম একটা মেমেন্টোর আমরা রূপ দিতে পেরেছি। আমাদের উদ্দেশ্যই থাকে যে সেরা কাজটা কিভাবে তুলে আনা যায় এবং সেরা মানুষগুলোকে, সেরা সংগঠনগুলোকে কিভাবে পুরস্কারে ভূষিত করা যায়। এর জন্য আমাদের যারা বিচারক মণ্ডলী আছেন মহালয়ার পরদিন থেকেই দিবারাত্র পরিশ্রম করেন এবং একদম নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করা দরকার তারা করেন। বুঝতেই পারছেন, পাঁচশোর বেশি পুজো কমিটি এখানে নাম দেয়, মানে যেরকম কলকাতার বারোয়ারি পুজো কমিটি যেরকম আছে, হাওড়া শহরের পুজো কমিটি আছে এবং কলকাতা পার্শ্ববর্তী আমাদের আবাসনগুলো রয়েছে।
উৎকর্ষের পরিকল্পনা বলতে প্রতি বছরই যেমন হয় তেমনই হবে। আর আমরা এই পুরস্কারটা মানে আমি যেটা বলছি যে কলকাতায় এখন বড় বড় যে পুরস্কারগুলো আছে, এই পুরস্কারটা তার পাশাপাশি সমান তালে। কারণ হচ্ছে কলকাতার পূজা কমিটিগুলো যে পুরস্কারগুলো প্রত্যাশা করে তার মধ্যে এইটা একটা, যার জন্যে কি এই পুরস্কার দেওয়ার ব্যাপারেও আমাদের অনেক গুরুত্ব আছে এবং অনেক চিন্তা ভাবনা আছে এবং অনেক শিল্পী এখানে কাজ করে যারা এই পুরস্কারের জন্যে মানে এই মহালয়ার পর থেকে আর চতুর্থী পর্যন্ত এরা রাত দিন সব সময় দিয়ে, কারণ হচ্ছে পূজা যেগুলো অ্যাপ্লিকেশান হয় প্রায় তিনশো থেকে চারশো পাঁচশো হয়ে যায়, তার থেকে ওই বারোটা বার করতে হয়। তার মানে বুঝতে পেরেছেন কতটা টাফ তার এটা চলে। সেহেতু এই প্রথম যারা বিচার করে তারা প্রত্যেকেই কিন্তু শিল্পী, তারা প্রত্যেকে কিন্তু একেবারে প্রফেশনাল শিল্পী, কেউ অ্যামেচার নয়। এই শিল্পীরা দেখে সব কটাকে নিয়ে আসার পর যে মূল বিচারক হিসেবে আমরা যারা আছি, আমরা এটাকে দেখি এবং দেখে তার থেকে সেরাগুলো বার করে নিই।
উৎকর্ষে আরোহণ পুজো জাজমেন্ট যেটা হয়, আমার তো মনে হয় এটা এই জাজমেন্ট সিরিজের মধ্যে বেশ অন্যতম একটি, এবং প্রত্যেকটি ক্লাবই অপেক্ষা করে থাকে তাদের কাছে উৎকর্ষে আরোহণের ব্যানার পৌঁছাচ্ছে কিনা এবং তারা পার্টিসিপেট করতে পারছে কিনা এই কম্পিটিশনে। এবং এই উৎকর্ষে আরোহণ আমি যে গত আট বছর ধরে এটার সাথে যুক্ত হয়ে রয়েছি, আমি প্রত্যেক বছরই এর উৎকর্ষটা টের পাই, কারণ প্রত্যেক বছরই একটু আলাদা, আর একটু বেটার, আর একটু বেটার করে যাচ্ছে এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে উৎকর্ষে আরোহণ। এবং এবছরে যে মেমেন্টোটা রয়েছে, আমার মনে হচ্ছে এই মেমেন্টোটারও একটি অন্যতম আকর্ষণ হবে। আমাদের কাছে খুবই ভালো লাগছে, একদম অন্যরকম।
নতুন যে মেমেন্টো সেটার আবরণ উন্মোচন হলো আনুষ্ঠানিকভাবে। এটা অনেক দিন ধরেই পরিকল্পনা চলছে, এর আগেও একবার আমরা বসেছি, মার্কেট বা খসড়া দেখানো হয়েছে। এবার প্রত্যেকেই শিল্পী তো, প্রত্যেকের নানা ধরনের মতামত থাকে, দেন, সেই ইনপুটগুলো নিয়ে আজকে হলো। এবং মানে পুজোর ভাবটাও এসে গেছে, পুজো পুজোর এটা এবার শুরু হলো আর কি। আমাদের এই বছরের যে ইভেন্ট নির্বাচনের, তার বলা যায় আজকে থেকে সূচনা শুরু হয়ে গেল।
দেবীপক্ষ শুরুর আগেই আজকে আমাদের এইভাবে যেভাবে উৎকর্ষের উৎকর্ষতা যেভাবে মেমেন্টো উদ্বোধনের মাধ্যমে হলো, সেটা আজকে আমাদের সত্যিই আনন্দের দিন। কারণ এখানে উৎকর্ষ আর আরোহণ দুটো মিলেই কিন্তু মেমেন্টোর পুরো ডিজাইনটা করা। তো মাকে যেভাবে আমরা দেখি, মা মানে মায়ের মৃন্ময়ীর মূর্তি যেভাবে চিন্ময়ী হয়ে উঠছে, সেরকমভাবেই আজকে এই মেমেন্টো উদ্বোধনের মাধ্যমে আমাদের যাত্রাপথটা মৃন্ময়ীটা চিন্ময়ী রূপে রূপান্তরিত হবে, সেটাই আশা রাখি।
এই মুহূর্তে কলকাতায় যত পুরস্কার যে সমস্ত সংস্থা দেয়, তার মধ্যে আমাদের যে পুরস্কারটা সেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা রাখে কলকাতার ইতিহাসে, মানচিত্রে। কারণ কলকাতায় যে বারোয়ারি পুজো মানে যারা করেন তারা এই পুরস্কারটার জন্যে মুখিয়ে থাকেন পাওয়ার জন্যে। এবং আমাদের এইটা মানে লাগাতার যাদের দিয়ে আমরা এই টোটাল জাজমেন্টটা করছি, যেটা অন্য জাজমেন্টের সঙ্গে আমাদের জাজমেন্টের কিন্তু তফাৎ আছে। কারণ আমাদের যারা এখানে কাজ করেন প্রত্যেকে সিনিয়র মোস্ট জাজ কলকাতা, তারা কিন্তু এই টোটাল পরিক্রমার ফার্স্ট রাউন্ড থেকে ঘোরে। ফার্স্ট রাউন্ড থেকে কিন্তু প্রথম থেকেই আমাদের সিনিয়র জাজরা কিন্তু বেরোচ্ছে, যেখানে অন্য কোনো সংস্থা যেখানে দেখা যাচ্ছে যে আপনার জুনিয়র দিয়ে প্রথম রাউন্ডটা করায়, কিন্তু আমাদের কিন্তু প্রথম রাউন্ডে হয় ফার্স্ট, মানে সিনিয়র জাজরাই বেরোচ্ছে, বেরিয়ে তারা কাজটা করছে এবং প্রতিটা কাজই তারা নিখুঁতভাবে দেখছে, সময় নিয়ে দেখছে। এবং তারপর আমরা বারবার বসছি, বারবার আলোচনা করছি, করার পর একটা জায়গায় আমরা নিয়ে আসি বারোটা পুজোতে। তারপর সেই বারোটা পুজো থেকে আবার আরও সিনিয়রদেরকে আমরা নিয়ে বেরোই, সেখানে বেরিয়ে সেখানে আমরা ফের আটখানা পুজোকে বেছে নিই এবং সেই আটখানা পুজোকে আমরা পুরস্কার দিতে যাই। আমরা ষষ্ঠীর দিন যাই, আমাদের মোটামুটি পঞ্চমীর দিনের মধ্যে আমাদের পুরোটাই হচ্ছে বেরিয়ে যায় লিস্ট।
যারা বিজয়ী কলকাতার আটটা, এবং তারপর আমরা পরের দিন আমরা হাওড়ারটা বের করি, তারপরের দিনটা আমরা আমাদের আবাসন যে আছে সেই আবাসনটা বের করি।
উৎকর্ষে আরোহণ শারদ সম্মান দু হাজার পঁচিশ, নতুন নতুন আবাসনের পুজো এবং আরও নতুন নতুন মণ্ডপ এবছর কিন্তু থাকছে আপনাদের জন্য। কাজে চোখ রাখতেই হবে উৎকর্ষে আরোহণ শারদ সম্মান দু হাজার পঁচিশে। আর তার জন্য সব কিছু দেখতে চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।